আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো, খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং জায়গা, যেখান থেকে সানসেট দেখা যায়। তো সূর্য যখন অস্ত যায় ওই সময়টা এখানে খুবই সুন্দর দেখায়। সামনের পাহাড়গুলো অনেক সুন্দর। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই সেই জায়গাটা। এই জায়গাটা হলো কাপ্তাই রাঙামাটি লিংক রোডে, কামিলাছড়ি পাড়া পার হয়ে, জায়গার নাম বলে বড়াদম। বড়াদমে আপনারা এটা দেখতে পাবেন। কামিলাছড়ি পাড়ার ভিডিওটি গত পর্বে দেখানো হয়েছিল, এটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। কামিলাছড়ি পাড়াটি খুবই সুন্দর, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর জায়গাটি। এখানে তো এসে দেখলাম যে ওঠার কোনো জায়গাই নাই, একদম খাড়া, তো খুব কষ্ট করে উঠতে হবে। আপনাদেরকে যেহেতু আসছি সেহেতু দেখাই যাব, আপনার সাথে থাকুন। এই ইন্টারেস্টিং জায়গাটা আপনাদেরকে আজকে দেখাবো। পাহাড় কেটে এখানে একটু সামান্য রাস্তা করছে। এই যে দেখুন কত উঁচু, এই যে রাস্তা থেকে এখানে এই যে জায়গাটা, এই দেখেন কতটা উঁচু। এখান থেকে ভিউটা খুবই সুন্দর, সানসেটের সময় এখানে খুবই সুন্দর লাগবে। এই দেখেন খাড়া ঢাল, একদম নিচু। এটা এই যে পাহাড় কাটতে কাটতে একটু আছে পাহাড়ের মাথাটা। এই যে দেখেন এখান থেকে কতটা সুন্দর ভিউ।
ক্যামেরাতে যতটা সুন্দর দেখাচ্ছে তার থেকেও 100 গুণ সুন্দর খালি চোখে দেখলে। আপনারা অবশ্যই এখানে আসবেন, যদিও এখানে কেউ আসে না দেখে বোঝা যাচ্ছে। তো আমি দূর থেকে দেখে সুন্দর লাগলো, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে শেষ। সানসেটের সময় জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে। এই যে এদিক দিয়ে হয়তো নিচে যাওয়া যায়, এখানেও যে গাছের খড়ি টড়ি এগুলা যারা জোগাড় করে তারা এদিক দিয়ে যাওয়া আসা করে আর কি। এই যে দেখেন কত সুন্দর ওই দূরে পাহাড়গুলো, আর সানসেটের সময় খুবই সুন্দর। এই যে দেখুন কতটা সুন্দর জায়গা এখানে, কতটা সুন্দর ভিউ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এইগুলো জায়গা না দেখলে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আপনি এই জায়গাগুলো দেখলে আল্লাহর শুকরিয়া আদায় না করে আপনি থাকতেই পারবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর এরকম অ্যাডভেঞ্চার ভিডিও, ট্রাভেল ভিডিও, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।